কতটুকু কাটবো? ঘাড় অবধি কেটে নেবো না? ঠিক আছে, ঘাড় অবধি হেয়ারটা কেটে নিই। এই মামুনি সবসময় চুলগুলি কেটে নেয়। এতটুকু আগে কেটে নিয়েছে, এতটুকু, এখন একটু বড় হয়েছে, আবার কেটে নেবে। তো চলো, হেয়ারটা কেটে নিই।
অনেকে কিন্তু হেয়ার কাটিং খুব পছন্দ করে। তো আমার এই ছোটো মামুনি সবসময় হেয়ারটা যখনই একটু বড় হয়ে যাবে তখনই এসে মানে একদম ছোটো করে নিয়ে হেয়ারটা কেটে নেয়। তো আজও এসেছে আমার কাছে সেই হেয়ারটা কেটে নেওয়ার জন্য। দেখো, অল্প একটু কিছুদিন আগে কেটেছিল, তো অল্প একটু ছোট ছিল, এখন একটু বড় হয়েছে। তো এখন দেখো আবারও সেটাকে ছোট করে নেবে। হ্যাঁ, যাই হোক, ওর পছন্দ অনুযায়ী আমার কেটে দিতে হচ্ছে। তো ফার্স্ট আমি হেয়ারটাকে ধুয়ে নিয়েছি, ভালো করে শ্যাম্পু করে, আমি শ্যাম্পু করে এনে হালকা একটু শুকিয়ে নিয়েছি, আর হালকা একটু ভিজে ভিজে আছে। তো যখন হালকা একটু ভিজে ভিজে আছে, তো ওর ইচ্ছে সামনের যে ফ্রন্টের যে হেয়ারটা, ওই হেয়ারটা একটু বড় থাকবে আর পিছনের হেয়ারটা একটু ছোট থাকবে। তো তোমরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো হেয়ার কাটিংটা। তো আমি অল্প অল্প হেয়ার হাতে নিয়ে নিয়েছি, আর অল্প অল্প হেয়ার হাতে নিয়ে আমি কাটিং করে দিচ্ছি, কারণ সবগুলি হেয়ার যেন একদম সমানভাবে কাটিং হয়, তো তার জন্য আমি কাটিং করে দিচ্ছি। আর আমার মামুনি বলছে ফেস নাকি দেখাবে না, তো ওখানে একটু মাস্ক পরে নিয়েছে। তো যাই হোক, আমি অল্প অল্প কাটিং করে দিচ্ছি, তার মধ্যে হেয়ার কাটিংটা ফুল ফাইনালভাবে রেডি হয়ে বের হয়ে যাবে, তো তোমরা দেখে নিও। তো আর অ্যাকচুয়ালি জানো কি, যে হেয়ার কাটিংটা কিন্তু একটা ভালো, কারণ আমরা হেয়ারটা যখন নিচের অংশটা একটু ড্যামেজ হয়ে যায় অনেক সময়, তো ওই হেয়ারটাকে যদি আমরা মানে কেটে ফেলে দিই, তাহলে কিন্তু হেয়ার গ্রোথ ভালো হয়। তো আমার এই ক্লায়েন্ট যে আজ হেয়ারটা কাটছে, আজ থেকে 2 মাস আগে হেয়ারটা কেটে নিয়েছিল। তো হেয়ারটা এখন দেখো কিছু একটা বড় হয়ে গেছে, তো এখন আবারও সে হেয়ারটা কেটে নিচ্ছে। ও কেটে নেবে, ওর কাছে ভালো লাগে না সে লম্বা হেয়ার। তো আজও আমি কাটিং করে দিচ্ছি। তো আমার তো কাটতে খুব ইচ্ছে হয়, আমার কাছে যদি কেচি থাকে আমার শুধু কাটিং কাটিং করতে ইচ্ছে হয়। আমার কাছে যদি হেয়ার কাটিং আসে আমি খুব খুশি হই, কারণ আমার কাছে খুব ভালো লাগে হেয়ার কাটতে। তো তোমরা বলবে সব হেয়ার কি কেটে নেবে, হেয়ার কাটিং না, <clears throat> তেমন কিছু না। তো আমার কাছে কিন্তু হেয়ার কাটিং করতে ভালো লাগে। তো যাই হোক, দেখো, সম্পূর্ণ হেয়ার কাটিং হয়ে গেছে। এখন আমি এসে পড়েছি ফ্রন্টে। তো ফ্রন্টের হেয়ারটা আমি একটু কিন্তু লেংথটা একটু লম্বা রেখেছি। তো ধীরে ধীরে আমার হেয়ার কাটিংটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখতেই পারছো যে আমার হেয়ার কাটিংয়ের স্টাইলটা। তো অবশ্যই এখন আমি এটার মধ্যে ব্লো ড্রাই করব, করে হেয়ারটাকে শুকাবো, কারণ এখনও এই হেয়ারটা কিন্তু একদম ভিজে আছে। ওটার মধ্যে আমি সিরাম লাগিয়ে দেবো। সিরাম লাগিয়ে তারপর আমি হেয়ারটার মধ্যে ড্রাই করে দিচ্ছি, হেয়ার ড্রাই একদম নর্মাল টেম্পারেচারের মাধ্যমে আমি সেই হেয়ার ড্রাই করে দিচ্ছি। যখন হেয়ার ড্রাই হয়ে যাবে তখনই দেখো। তো এখন আবারও নাকি সামনের জায়গাটা একটু স্টাইল করে নেবে, হালকা একটু কাটিং করে দেবে। তো আমি সামনের জায়গাটা হালকা একটু টাং করে কেটেই দিলাম।
এই দেখো স্টাইল। আরে, কেমন লেগেছে? কেমন লেগেছে? তোমরাও বলবে কেমন লাগছে, কেমন বেবিকে। টিং টিং টিং।
আর এই হলো আজ আমার হেয়ার কাটিং স্টাইল। তো ওটাকে একদম ছোট করে দিয়ে দিয়েছি, আর একদম পুরোপুরি শুকিয়ে পুরো ফুল সেট করে সম্পূর্ণ আমার কমপ্লিট হয়ে গেছে।
বাস, টাটা।